Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ ভিডিওটা আমি শুরু আর কি শুরু করছি। তো দুপুর তখন প্রায় একটার কাছাকাছি, ছেলেকে ভাত খাইয়ে উঠলাম। তো উঠেই দেখি আর কি আকাশটা একদম ঘন কালো মেঘ আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আজকের দিনটা ছিল হচ্ছে শনিবার, আর আমাদের বাড়িতে কিন্তু শনিবারে আর কি নিরামিষ খাওয়া হয়। তার জন্য রান্না হয়েছিল পটল ভাজা আর কি গাজর দিয়ে ডাল, আর হচ্ছিলো সয়াবিনের তরকারি ভাত। খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। এখন কিন্তু আড়াইটে অলরেডি কিন্তু বেজেই গেছে, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। এখন এসেছি ঘুমানোর জন্য। আর বাইরে কিন্তু ওয়েদারটা পুরো বৃষ্টি আর মেঘলা ওয়েদার, মানে আজ একটা দারুণ ঘুম হবে জানো তো। তো বৃষ্টির ওয়েদার এলে পাখা চালিয়ে একটু ক্যাতা বা কম্বল কিছু গায়ে দিয়ে ঘুমটা টানা দিলে বেশ লাগে। আর আমি এমনিতেই প্রতিদিন কিছু না কিছু গায়ে আমাকে দিতেই হয়, ঘুম না হলে ঘুম আসে না, এরকমই আমার একটা অভ্যেস। তো যাই হোক, আবার তোমাদের সঙ্গে আমি দেখা করছি ঘুম থেকে ওঠার পর। ছেলেকেও এই যে দেখো, ও এখনও পর্যন্ত ঘুমায়নি, ওকেও ঘুম পাড়াতে হবে। তো যাই হোক, আবার তোমাদের সঙ্গে বিকালে দেখা করছি। উঠে পড়েছি, এখন ঘড়িতে পাঁচটা অলরেডি বেজেই গেছে। ছেলেও আগে চলে গেছে। আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম, বিছানাটা একটু যেহেতু ঘুমাচ্ছিলাম অগোছালো হয়ে গেছে, সেটা গুছিয়ে নিয়েছিলাম। আর বাইরে তো এখনের থেকে মানে দুপুরে যেটা দেখা যায় তার থেকেও বেশি অন্ধকার করেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। তো যাই হোক, যেহেতু একটু বর্ষা এবার আর কি এসে গেছে, মানে একদিন একদিন অল্প অল্প হচ্ছে, তো একটু হলে তো ভালো, কারণ বৃষ্টি হচ্ছিলো কদিন আগে, তবু গরমটা কাটেনি, এখনও পর্যন্ত কিন্তু গরম অথচ আছে। তো যাই হোক, দেখা যাক কী হয়, বৃষ্টিটা হয় কি না। তো বৃষ্টিটা হলে অবশ্যই খুবই খুশি হব, কারণ বৃষ্টির খুবই প্রয়োজন। মানে হচ্ছে গরমটা ভীষণভাবে বেড়ে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে। তো পাঁচটা বেজে গিয়েছিলো, তারপর ছেলেকে খাইয়ে নিয়ে ওপরে চলে আসলাম। আর এই যে দেখো আমার ছেলের সাইকেল গাড়িটা, ও একেবারেই সবসময় না চাপে না, তো সেই জন্য কী বলো তো ধুলো ধুলোও পড়ে গেছে। তো প্রথমে পরিষ্কার করে নেবো গাড়িটা, তারপর হচ্ছে আমার ছেলেকে চালানো মানে শেখাবো আমি। কী বলো তো, ও একেবারে সবসময় চাপে না, নিজে থেকে একেবারে চাপার চেষ্টাও করে না বললেই কিন্তু চলে। কিন্তু এখন কী বলো তো, সবাই কিন্তু বাচ্চারা গাড়ি চালানোর জন্য খুবই আগ্রহী, তাই কিন্তু আমার ছেলে একদমই সেরকমটা নয়, খালি অন্যান্য দুরন্ত বন্যা করতেই ও সবসময় ব্যস্ত হয়। সেই জন্য আমি কী করেছি, চাপানো শেখাবো, তো সেই জন্য একদম জোর কদমে লেগে পড়েছি ছেলের পেছনে, মানে চাপানো শিখিয়েই ছাড়বো এরকম একটা ব্যাপার। তো কী বলো তো বন্ধুরা, বিকালবেলায় কিন্তু আমি আটাটা মেখে আমাদের যে তরকারিটা হবে সেটা কিন্তু করে রেখেই ওপরে এসেছি। আর সংসারে কাজের মাঝখানেও কিন্তু ছেলের পেছনে সময় দেওয়াটা কিন্তু খুবই দরকারি। আমি কিন্তু সেটার দিকে নজর কিন্তু দিই অবশ্যই। সমস্ত কাজকর্ম করে আগে দেখি ছেলেকে কিভাবে সময়টা দেওয়া যায়।
না আচ্ছা না দড়ি নাই, তুমি চলো।
সোজা কর না, ওদিকে ওদিকটা সোজা কর। এবার চপি টমি করে মারবো কিন্তু। নে ঘোরা ঘোরা প্যাডেলটা হ্যান্ডেলটা সোজা করে রাখ নে, এইরকম সোজা কর, ওই তো নে। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে সোমবার সকালবেলা ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠে একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম। আর আমাকে কিন্তু আজ তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ রান্না আছে। সপ্তাহে রবিবার ছাড়া কিন্তু প্রতিটা দিনই আমাকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারণ সংসারের কাজ বাজ সেরে আবার কিন্তু রান্না করতে হয়, তার জন্যই। তো যাই হোক, চলো তাহলে সোমবার সকালটা তোমাদের নিয়েই আজকে শুরু করলাম। তো কীরকম যাই দেখা যায়। ঘর দালানটা ঝাঁট দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে সুন্দর করে আমি আগে মুছে নিচ্ছি। তো প্রথমে চলে আসলাম, এই যে দেখো আমাদের জানালাটা, তো এই দিকটা আগে প্রথমে মুছে নিচ্ছি। বাসি কাজকর্ম মিটিয়ে মুখ হাত ধুয়ে বাসি জামাটা চেঞ্জ করে একটা অন্য জামা পরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্না বসাতে এদিকে কিন্তু আমার ভাতটা কিন্তু ফুটেই গেছে, ডালটাও কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছিল। আজকে রান্না হবে ডাল আর হচ্ছে একটা মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। রান্নাবান্না অর্ধেক কমপ্লিট করে এখন এসেছি ওপরে বিছানাটা এই যে দেখো প্রথমে গুছিয়ে নেবো। তো আমার বর হচ্ছে উঠে পড়েছে ঘুম থেকে, আর ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করিয়ে ওকেও খাইয়ে দিয়েছি। সকালবেলাটা কী বলবো বন্ধুরা, সব কিছু শেয়ার করতে পারি না, এতটাই তাড়াহুড়োর মধ্যে থাকি। আর এই যে দেখো দড়িটাই যেগুলো জামা কাপড়গুলো দেখছো, এগুলো হচ্ছে কালকে রাত্রের, মানে কালকে সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে শুকায়নি, তো সেই জন্য কী করেছি ঘরেতে একটা দড়ি খাটিয়ে দিয়ে দিয়েছি। তো এখন ঘড়িতে দেখো আটটা বাজতে দশ, তো এখনও রান্না কিন্তু কমপ্লিট হয়নি। তো যাই হোক চলো তাহলে প্রথম বিছানাটা গুছিয়ে। এদিকে টিফিন নিয়ে নিয়েছি ভাত আর হচ্ছে আলু সিদ্ধ, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটু হচ্ছে ঘি। খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। আর এখানে দেখো জামা কাপড়গুলো কিন্তু আমার মেলাও হয়ে গেছে। তো আর ওই যে আমার ছেলেকেও স্নান টান করিয়ে নিয়ে চলে এসেছি, ও নিচে আছে, তো আগে যাচ্ছি নিচে, তারপর ওকে হচ্ছে পড়তে বসে। ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা, আর এখন চলে যাই ছেলেকে নিয়ে পড়াতে। তো ছেলে যে স্কুলে কী কী করেছে দেখাই, দাঁড়াও তোমার। এই খাতাটাতেই ও একটু আঁকে। তো ও যেহেতু অঙ্গনওয়াড়ি স্কুলে যায়, ওর ড্রয়িং খাতাও একটা আছে, এই যে দেখো এটাই পাতা পুরো মানে ভর্তি করে ফেলেছে বলে তো এই খাতাটা দিয়ে পাঠিয়েছিলাম। তো এই যে দেখো এগুলো আগের কাজ, তারপর হ্যাঁ ওগুলো হচ্ছে, আর তারপর তো এগুলো আঁকি বাঁকি সারাক্ষণই টানে,
বাড়ির কাজ, বাড়ির কাজ।
এইগুলোই করে। তো এগুলো হচ্ছে ওখানে বসে করেছিল এইটা আর এটা, আর এই দুটো হচ্ছে বাড়ি থেকে করে নিয়ে যাওয়ার জন্য দিয়েছে। তো এটাই হচ্ছে এখন আমার ছেলেকে করাবো হাতে ধরে।
বাবা।
তো যাই হোক, আমার ছেলের আজকে এই আঁকা দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।